আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। নুরুল আমিন পুলিশ সাহেবের মনে আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো, কামাই রুজির মধ্যে বরকত দান করো। এরপর আসেন নাকি চার নাম্বার দুই হাজার দেওয়ার মতো, দুই হাজার। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই নামের ভালোবাসা আমরা সবার অন্তরে আছে। এটা লিখতে লাগে বারো হরফ। মুহাম্মাদুর রাসূলুল্লাহর হরফের মোহাব্বতে বারো জন এক হাজার টাকা করে দিবেন, এক হাজার। এ মাদ্রাস নাম কি মুরব্বী? আব্দুর রাজ্জাক সাহেব, বাড়ি কই? আব্দুর রাজ্জাক সাহেব মিজিবাড়ি নিবাসী, দান করবো এক হাজার টাকা। আব্দুর রাজ্জাক উনি দিব এক হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আব্দুর রাজ্জাক সাহেবের মনে আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো, কামাইয়ের মধ্যে বরকত দান করো। আমার বলি এলাকার মা বোনেরা গো, টাকা পয়সা তো স্বামী কামাই করে, তোমরার কাছে অনেক আছে, একটু আল্লাহর নবীর মাদ্রাসার জন্য দান করার চেষ্টা করো। নাম কি?
ইমান হোসেন পাঁচ হাজার টাকা এই সাববাড়ি।
মারহাবা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। সাতবাড়ি নিবাসী ইমাম হোসেন দান করে দিয়েছেন পাঁচ হাজার টাকা। আল্লাহ কবুল মঞ্জুর করো, ইমাম হোসেনের মনে আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো। ইমাম হোসেন যে আশা করে দান করলো, মনের নেক নেক আশা পূরণ করো। এরপর আসেননি দেওয়ার মতো পাঁচ হাজার, না পারলে দুই হাজার, না পারলে এক হাজার। আসেনি আর কেউ? শর্টকাট কইবেন। হ্যাঁ, জহির ভাই দুই হাজার টাকা, মিজি বাড়ি। হ্যাঁ, আলম সাহেব বাড়ি, জহির ভাই দান করে দিচ্ছে দুই হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জহির ভাইয়ের মনে আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো, কামাইয়ের দিনের মধ্যে বরকত দান করো। আমার জহির ভাই যে আশা করে দান করছে, আশা পূরণ করো।
আমার বাবা লাগে আমি এক হাজার টাকা দিই।
নাম কি তোমার?
শান্তি।
সঞ্জিত। আব্বার নাম কি? শামীম। আসেনি আব্বা? আছে। এই মোহাম্মদ শামীম,
বাড়ি করে
আপনি কি হয়? হেতের তো আপনার তো বড় দেওয়া যায়। মারহাবা, আল্লাহ কবুল করো। শামীম জালালি, তোমার নাম নি? আল্লাহ কবুল করো। জালালির প্রেম জালা অঙ্গ জলে জালা কি দিয়ে হেনিবাইরে, কালিয়াপুরীর প্রেম জালা অঙ্গ জলে জালা কি দিয়ে হেনিবাইরে। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। সঞ্জিতার বাবার মহাব্বতে দান করে দিল এক হাজার টাকা, আল্লাহ কবুল করো। এরপরে আসেনি এক হাজার। মহসিন ভাই উনি দান করলো দুই হাজার টাকা, আল্লাহ কবুল মঞ্জুর করো। মহসিন সাহেবের মনে আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো, কামাই রুজির মধ্যে বরকত দান করো। আল্লাহ আমার মহসিন ভাই যে আশা করে দান করলো, মনের নেক নেক আশা পূরণ করো। নাম কি এবার?
নাদির হোসেন।
নাদির হোসেন দান করলো এক হাজার টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। নাদির হোসেন সাহেবের মনে আশা পূরণ করো, বংশের মাফ করো। একটু পরে দোয়া করা হবে, না পারলে পাঁচশো এক হাজার করে কয়েকজন দিবেন, নাম কন না, এও ঠেলাঠেলি করেন না, নাম কন। আলী হোসেন সাহেব বাড়ি কই? বলিয়া নিবাসী আলী হোসেন সাহেব, কোন বাড়ি? গাজী বাড়ি, পুরান বাড়ি, গাজী বাড়ি। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। জনাব আলী গেদা আমনি, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ যদিও চেহারাটা কালা, মনটা বড় বালা। আলী সাহেব গাজী বাড়ি পুরান বাড়ি নিবাসী, উনি দান করছে এক হাজার টাকা। এরপর আসেনি আল্লাহ কোন বান্দা নবীর কোন উম্মত, নাম কি তো? মনির হোসেন সাহেব, উনি দান করছে এক হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। মনির সাহেবের মনে আশা পূরণ করো। আল্লাহ নামটা যেমন মনির, আল্লাহ এই মনিরের নূর দিয়া তার সিনা দ্বারা ভরপুর করো কোন আমিন। এরপরে আসেনি এক হাজার কত হাসুনি, নাম কি? মোশাররফ সাহেব, খুরশেদ আলম বাড়ি কই? ডাক্তার বাড়ির খুরশেদ আলম সাহেব দান করছে পাঁচশত টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। খুরশেদ আলম সাহেবের মনে আশা পূরণ করো, বংশের কর আযাব মাফ করো আল্লাহ। এরপরে আসেনিও কেউ দেওয়ার মতো পাঁচশো এক হাজার।
আমার দাদুর লাগে দোয়া করেন, আমি একশো টাকা দিচ্ছি।
আচ্ছা, আমার এ ভাইয়া তার দাদুর জন্য দোয়া চাইছে, নগদ দিছে আর একশো, আল্লাহ কবুল করো আমিন। এরপরে
ওই মুখলস মুখলস ভান্ডারি এক হাজার টাকা।
শেখ মোহাম্মদ শেখ সৈয়দ আহমদ দুই হাজার টাকা।
মুখলস
মুখলেস ভান্ডারি দান করছে এক হাজার টাকা, আল্লাহ কবুল মঞ্জুর করো। মুখলেস ভান্ডারির মনে আশা পূরণ করো। শেখ সৈয়দ আহমদ, শেখ সৈয়দ আহমদ দান করছে আর এক দুই হাজার টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
আহমদ
আল্লাহ শেখ সৈয়দ আহমদ ভাইরে কবুল মঞ্জুর করো, যে আশা করে দান করছে আশা পূরণ করো। আল্লাহ মনের নেক নেক আশাগুলো পূরণ করো আমিন। এরপরে আসেনি পাঁচশো, এক হাজার, দুই হাজার। এগো এলাকার মা বোনের এখনো খবর পাইলাম না। আপনার জামাই বিদাস, ফুতে বিদাস, আপনি পাঁচশো এক হাজার দুই হাজার করে তো লেখাইতে পারেন। আর নাহলে টিয়া রাখবেন, দেখবেন আপনি বালিশের তলে তোষকের তলে ইন্দুরে কাটিয়ে লইব।
রফিকুল ইসলাম মিয়াজি, রফিকুল ইসলাম মিয়াজি এক হাজার টাকা।
কিটা মারহাবা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। রফিকুল ইসলাম মিয়াজি সাহেব দান করছে এক হাজার টাকা। আল্লাহ রফিকুল ইসলাম মিয়াজির মনে আশা পূরণ করো, যে আশা করে দান করছে মনের নেক নেক আশা পূরণ করো আমিন। এরপরে আসেনি আর এও পাঁচশো এক হাজার টাকা বেশি কিছু না। আল্লাহ নবীর মাদ্রাসা। পর্দার আড়ালের মা বোনেরা আপনারা একটু খবর হারান, গরমে যখন দমটা বাড়িয়ে দেয়।
নাম
শীতকালে তিন মাহফিল করলে যে কষ্ট, গরমকালে এক মাহফিলে মাত্র এক ঘন্টা কথা বলে একসাথে ডাবল কষ্ট।
নাম কি যে দুই কথা কই গেল
ওই যে শেখ সৈয়দ আলী, শেখ সৈয়দ আলী দুই হাজার।
শরীর
আর আসেনিও এক হাজার, দুই হাজার, না পারলে পাঁচশো।
আবু তাহের ব্যাপারী বাড়ি পাঁচশো।
হ্যাঁ একটু বইয়েন, আপনার নাম কি?
আবু তাহের ব্যাপারী বাড়ি আবু তাহের ব্যাপারী বাড়ি।
তিন হাজার এগারো টাকা। নাম কি বড় ভাইয়ের? ইমান হোসেন। কোন বাড়ি? মিজিবাড়ি। আল্লাহ কবুল করা মঞ্জুর করো। ইমান হোসেন ভাই মিজিবাড়ি নিবাসী, তিন হাজার এগারো টাকা গাউসে পাকের মহাব্বতে আল্লাহ যেন কবুল করে মঞ্জুর করে। এগারো শরীফের আশেক, আল্লাহ আমার নবীজির প্রখ্যাত আশেক হযরত গাউসে পাক আব্দুল কাদের জিলানী, উনি বলছে তোমরা মাসে একবার গাউসে পাকের এগারো শরীফের মাহফিল করবা, যদি পারো পানি দিয়া, না বেশি পারলে চিনি দিয়া, পারলে একটু তাবারক দিয়া। আল্লাহ তাআলা কোনোদিন এগারো শরীফ পালনকারী ব্যক্তির অভাবে রাখে না। আল্লাহ আমার মামুন ভাইরে কবুল মঞ্জুর করা, ইমান হোসেন ভাইরে কবুল মঞ্জুর করা, আমিন। নাম কোন?
আবু তাহের মিয়াজি, ই আবু তাহের ব্যাপারী বাড়ি পাঁচশো।
আবু তাহের ব্যাপারী বাড়ি দান করছে পাঁচশত টাকা, আল্লাহ কবুল করো মঞ্জুর করো। আবু তাহের সাহেবের মনে আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো। এও পাঁচশো, এক হাজার, দুই হাজার যদি দিতে পারেন দেন, আর যদি পারেন নগদ একশো, দুইশো। হুজুর আমার মা নাই বাপ নাই, দোয়া করেন, থাকলে একটু হাত দেন পকেটে। আল্লাহ নবীর মাহফিলের মাদ্রাসা এবং এ মাহফিলের জন্য যারা যারা দান করবেন, কারণ যেহেতু হুজুর কেবলা বইলা গেছে, আমি হুজুর কেবলার কথা অনুযায়ী আপনাদের কাছে চাইতেছি।
দুলাল মিয়া গাজী বাড়ি এক হাজার, এক হাজার টাকা, অসুস্থ।
হুম দুলাল মিয়া গাজী বাড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আল্লাহ আমার দুলাল ভাই, দুলাল মিয়ারে তুমি কবুল করো। আল্লাহ দুলাল ভাই গাজী বাড়ি নিবাসী ভাইজান দান করছে এক হাজার টাকা, আল্লাহ আমার দুলাল ভাইয়ের মনের নেক নেক আশা পূরণ করো, আল্লাহুম্মা আমিন। কি তো
আলম সাহেব নিয়ন এক হাজার, আলম সাহেব নিয়ন এক হাজার।
কেনা নিয়ন ভাই আলম সাব্বারি দান করছে এক হাজার টাকা, আল্লাহ কবুল করো মঞ্জুর করো। আলম সাব্বারি নিয়ন ভাইরে কবুল মঞ্জুর করো বাবা।
ইয়া আব্দুল ইমান ইমান মাইজভান্ডারি আলাদা সাহেব বাড়ি পাঁচ হাজার টাকা দিতে গেছে না। আমি একটা বান্ডারি শুনে এখান শামসু মাইজভান্ডারি মুড়ি।
ওর এটা বান্ডারির পাগল, পাঁচ হাজার টাকা দিতে কইছে একটা বান্ডারির শান শোনাইতে, কেন চিনলি না রে মন আমার গাউসুল আজম মাইজ ভান্ডারি মাওলানা কেমন, কেন চিনলি না রে মন আমার গাউসুল আজম মাইজ ভান্ডারি মাওলানা কেমন, ওরে না চিনিয়া।